নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পটল। এখন গরমের সিজন, তো পটল বাজারে খুবই পাওয়া যাচ্ছে, তাই পটলের বিভিন্ন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি পটল নিয়ে নিয়েছি আটখানা পটল, একটু বড় সাইজের পটল, কিন্তু কচি। আমাদের এখানে খুব ভালো পটল পাওয়া যায়। পটলগুলো এইভাবে আমি মাঝখান থেকে মাঝখান দিয়ে এই যে দুটো মুখ একটু একটু কেটে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা পটলকে এইভাবে কেটে নিয়েছি। পটলগুলো সবার প্রথমে ভেজে নেব। আর এখানে নিয়েছি খুব সামান্য ইনগ্রিডিয়েন্টস দিয়ে রান্নাটা হয়ে যাবে। খুব সিম্পল রেসিপি, কিন্তু খেতে অপূর্ব লাগবে, অপূর্ব লাগে। এখানে গোটা গরম মশলা, এখানে দশ বারোটা কাজু নিয়েছি, আর এখানে আধা বাটি দুধ নিয়েছি। দুধ যে কোনো দুধ নিতে পারেন, পাউডার দুধ বা গরুর দুধ, যে কোনো দুধ। তো দুধের মধ্যে, এই গরম দুধের মধ্যে আমি কাজুটা ভিজিয়ে তারপর আমি এখানে পেস্ট করে নিয়েছি। আমি মোটামুটি আধা ঘন্টা মতো মানে ভিজিয়ে রেখেছিলাম, রেখে এরকম করে আমি দুধ দিয়ে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে আমি এক চামচ পোস্তও দিয়ে দিয়েছি। মোট কথা দশ বারোটা কাজু দুধে ভিজিয়ে আর তার সঙ্গে এক চামচ পোস্ত দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমি পটলগুলো ভেজে নেব। দেখুন কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে দিয়ে দেব। আমি এখানে আটখানা পটল নিয়েছি। পটল যখন ভাজবেন তখন স্টিমটা লো টু মিডিয়ামে রাখবেন, তাহলে পটল ভাজাটা ভালো হবে। আমি এখানে অল্প লবণ দিয়ে দেবো, অল্প লবণ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নেব। ভালো করে আমি পটলগুলোকে ভেজে নেব। দেখুন পটলগুলো কম স্টিমে একদম সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এরকমই পটল সবসময় কম স্টিমে ভাজবেন, তাহলে জিনিসটা সুন্দর ভাজাও হবে আর পরে তেলটা কালো হবে না। তাহলে তেলটা কালো হয়ে গেলে পরে গিয়ে রান্না করতে একটা বাজে লাগে দেখতে। আমি এবার পটলগুলো তুলে নেবো। একদম সিম্পল নতুন রেসিপি, অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর নতুন বন্ধু যারা দেখছেন ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনারা যে কমেন্ট করেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই দেখুন পটলগুলো আমি তুলে নিয়েছি। এখন আমি এই তেলেতেই রান্নাটা করব। কিচ্ছু না, সিম্পল রেসিপি একদম। নিরামিষ দিনে পটলের অনেক তো গরমকাল, পটল প্রচণ্ড বাজারে অ্যাভেলেবেল, তাই জন্যেই পটলের নানা ধরনের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একঘেয়ে পটল ভাল লাগে না, এই জন্য এখানে শুধু দুটো এলাইচি আর একটা দালচিনি নিয়েছি। একদম সিম্পল রেসিপি, কোনো ঝামেলা ঝঞ্ঝাটের ব্যাপার নেই। এখন আমি এই তেলের মধ্যেই একটা টমেটো গ্রেট করে নিয়েছি, টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে এক দু মিনিট একটু আমি নাড়াচাড়া করে নেব। টমেটোর কাঁচা গন্ধটা কেটে গেলেই বাস। একদম সিম্পল রেসিপি, কোনো বেশি কিছু ঝামেলার দরকার নেই, সিম্পল রেসিপি, কিন্তু খেতে অপূর্ব হয়। অবশ্যই আপনারা ট্রাই করবেন। দেখুন এক দু মিনিট একটু নাড়াচাড়া করে নিই। দেখুন টমেটোর কাঁচা গন্ধটা কেটে গেছে। আমি এখন এখানে অল্প হলুদ, হলুদ খুব সামান্য দেবো, কালারের জন্য একটু কাশ্মীরি মির্চি দিলাম, বাস, আর কিচ্ছু মশলা দেবো না। একদম আমি বললাম সিম্পল রেসিপি। অল্প লবণ, কারণ পটলে আমি লবণ দিয়েছি, তাই আমি খুব সামান্য লবণ দেবো। বেশি লবণ দিলে আবার বেশি লবণ হয়ে যাবে। দেখুন এটা দিয়ে মশলাটা দিয়ে তেল বেরিয়ে গেলেই এই দেখুন কত সুন্দর কালার এসেছে, তেলটাও ছাড়ছে। এখন আমি একটু এক দু মিনিট একটুখানি কষিয়ে নেবো মশলাটা। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। মশলাটা অবশ্যই কম স্টিমে খুব ভালো করে ভাজা করে নেবেন, তাহলে মশলার যে ফ্লেভারটা এটা খুব সুন্দর বেরিয়ে যাবে। এবার আমি এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি গুঁড়ো লঙ্কা দিইনি, আপনারা যদি চান তাহলে অবশ্যই গুঁড়ো লঙ্কা দিতে পারেন। যদি কেউ বেশি ঝাল খান তাহলে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন। আমি গুঁড়ো লঙ্কা দিইনি, আমি কাঁচা লঙ্কা দিয়েই করছি। এখন গ্যাসের স্টিমটা সম্পূর্ণ কম করে দেবেন। দিয়ে আমি এখানে পটলগুলোকে দিয়ে দেবো।
পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলোকে একটু এর সঙ্গে মিশিয়ে নেব। স্টিমটা কমেই রাখবেন, বেশি জোর করার দরকার নেই গ্যাসের। একদম কম মশলায় কম উপকরণ দিয়ে একদম সুন্দর রান্না। বাস, এবার আমি এখানে এই যে কাজু বাদাম আর দুধ দিয়ে যে আর পোস্ত এক চামচ দিয়ে যে পেস্ট করে রেখেছি, এটাকে আমি দিয়ে দেবো। তার সঙ্গে আমি একটু অল্প জল দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে মিশিয়ে নেবো ভালো করে। অবশ্যই বারবার বলছি, গ্যাসের স্টিমটা জোর করবেন না, গ্যাসের স্টিমটা একদম লো রাখবেন। প্রয়োজন হলে গ্যাসের স্টিমটা বন্ধ করে দিতে পারেন, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসটা জ্বালাতে পারেন, তাতেও খুব ভালো হবে। কিন্তু গ্যাসের স্টিম জোর করবেন না। এই ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি ফ্লেমটাকে একটু মিডিয়ামে দিয়ে দেবো।
তোমারও কি এটাই মনে হয়?
একটু ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে দিলাম, দিয়ে আমি এক দু মিনিট এটাকে ঢেকে দেবো।
সেটা কি হয়?
পটলও অলরেডি ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে, আমি এক দু মিনিট ঢেকে দিলাম। দেখুন ঢাকা খুলে দিয়েছি, পটলগুলো সিদ্ধ হয়ে গেছে আর এটাও পুরোটা জলটা শুকিয়ে গেছে। আমি এরকমই গ্রেভি নামাবো, আমি ঝোল করব না, পটলের গায়েই যাতে লেগে থাকে। আমি অল্প নিরামিষ রান্না, তাই অল্প সামান্য দু চার দানা চিনি দিয়ে দিলাম। একদম সিম্পল রেসিপি, কোনো ঝঞ্ঝাট নেই। একটু কাজুটা শুধু ভিজিয়ে রাখলেই হয়ে যাবে, আর কিছু ব্যাপার নেই এর মধ্যে, সিম্পল রেসিপি বাস। এখন আমি এখানে অল্প গরম মশলার গুঁড়ো, খুব সামান্য গরম মশলার গুঁড়ো, একদম ছোট চামচের অল্প একটু গরম মশলা, আর নিরামিষ রান্না একটু তো ঘি দিতেই লাগে, তাই এক চামচ একটু ঘি দিয়ে দিলাম বাস, আর কিচ্ছু নয়, সিম্পল একদম।
आने वाली कई शाम के लिए।
পুরো রান্নাটা আমার কমপ্লিট। দেখুন কত সুন্দর দেখতেও হয়েছে, সেরকম খেতেও দারুণ হয়। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এখন পটল গরম সিজন, সুতরাং এখন অ্যাভেলেবেল পটল, তাই পটল বিভিন্ন ধরনের পটলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারাও ট্রাই করবেন অবশ্যই বাড়িতে।
আজকের আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। পুরো রান্নাটা আমার কমপ্লিট। আমি এবার উঠিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে পুরো গ্রেভি। এইভাবে দেখুন গরম ভাতের সঙ্গে বা জিরা রাইসের সঙ্গে খুব সুন্দর একটা রেসিপি।
দিদি দিতে মাম্মি।
দেখুন আমি পটলটা নামিয়ে নিয়েছি। অবশ্যই গরম ভাতের সঙ্গে বা জিরা রাইস এরকম কিছুর সঙ্গে সার্ভ করবেন, খুব ভালো লাগবে। বাড়িতে অনেক সময় লোকজন এলে পটল আলুর দম, পটল আলুর দম নিরামিষ আর ভাল লাগে না, এইভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন সবাই খুব প্রশংসা করবে, খুব ভালো লাগে খেতে। অবশ্যই ট্রাই করবেন, করে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে, এটা না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন না যে কতটা সুন্দর টেস্টি একটা গন্ধ বেরোচ্ছে। তো অবশ্যই বানিয়ে খাবেন। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন হয়েছে না সুন্দর? অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আজকের ভিডিওটা এতটুকুই। সুন্দর সুন্দর কমেন্ট করবেন। Bye bye.